প্রতিষ্ঠান, এমপিভুক্ত প্রতিষ্ঠান যেভাবে পাঠদান দেয়, যেভাবে পরীক্ষা নেয়, যে কারিকুলামে নেয়, আমরাও সেই কারিকুলামে সেভাবে পাঠদান করাই, কিন্তু ওরা বেতন পায়, আমরা পাই নাই। বিশ্বের কোনো দেশ নেই যে চাকরি আছে বেতন নাই, শুধু এই বাংলাদেশেই রয়েছে। এই আমরা নন এমপিও শিক্ষকগুলা এই ইয়াতে পড়ে আছি বৈষম্যতে। মনে করেছিলাম জুলাই অভ্যুত্থানের পর হয়তোবা আমাদের একটা ভাগ্যের চাকা খুলবে, কিন্তু দেখা গেল না, আজ পর্যন্ত খুললো না। শুধু আমাদের আশ্বাসে দিচ্ছে। আমাদেরকে বলা হয়েছিল এর আগে যে আপনারা চলে যান, আপনাদের জুন জুলাই থেকে বেতন দেওয়া হবে, জুনে প্রজ্ঞাপন হবে, জুলাই থেকে বেতন দেওয়া হবে, কিন্তু দেয়নি। সে আশা রেখে আবার দুই তারিখ থেকে এখানে অবস্থান করতেছি। দুই তারিখ থেকে আজ পঁচিশ দিন হয়ে গেল। গত চব্বিশ দিনে আমার বউ বাচ্চা আমাকে দেখার জন্য এখানে চলে এসেছে, আমি বাসায় যাইনি বলে। আমরা আপনাদের মাধ্যম দিয়ে জানতে চাই, ডক্টর ইউনূস স্যার একজন শিক্ষক, ডক্টর আব্রাহাম ইনসন স্যার একজন শিক্ষা উপদেষ্টা, ওনাদের মাধ্যম দিয়ে আমরা আমাদের প্রতিষ্ঠানটুকু এমপিওভুক্ত করে দিলে হাজারো শিক্ষকের জীবন, হাজারো শিক্ষকের ছেলের জীবন, মেয়ের জীবন একটু ভালোভাবে পরিচালনা করতে পারবো। অন্ততপক্ষ না হলেও দুমুঠ ডাল ভাত খেতে পারবো। আমরা ইলিশ মাছ খাওয়ার আশা করি নাই, আমরা দেশি মুরগি খাওয়ার আশা করি নাই, আমরা গরুর মাংস খাওয়ার আশা করি নাই, আমরা শুধু এই ছেলেদের চারটা ডাল ভাত খাওয়াবো এই আশাই করি। কারণ আমাদের অত্যন্ত পরিশ্রম করতে হয়, আমাদের স্কুলে যেতে হয়, পাঠদান দিতে হয়, আবার এই পরিজন পরিজন চালাতে আমাদেরকে আবার বাকি সময়টুকুতে রোজ রোজগার করে দুমুঠো খাওয়ার ব্যবস্থা করতে হয়। এই জন্য আমাদের শরীরগুলো ক্লান্ত হয়ে গেছে। আমরা আপনাদের মাধ্যমে আমি স্যারকে বলি, স্যার দয়া করে আমাদের এমপিও দিয়ে দেন, নাহলে আমাদের কর্মসূচি যেতেছি do or die, না দিলে আমরা এখানে মরবো। অতএব দয়া করে আপনি কালকের মধ্যে প্রজ্ঞাপন দিয়ে দেন, আমরা হাসি মুখে পরিজন নিয়ে বাসায় যাই। আসসালামু আলাইকুম।
আমরা দেখছি একটা ব্যতিক্রম, আপনি আপনার বাচ্চাকে নিয়ে আসছেন কেন?
আমি কিন্তু আসলে আমার বাচ্চাকে নিয়ে আসিনি, আপনারা জানেন আমি এখানে পঁচিশ দিন আজ থেকে অবস্থান করতেছি। এই ভূমিকম্প যাওয়ার কারণে আমার বাচ্চা এই ভূমিকম্পের কথা শুনছে, আমার স্ত্রী ভূমিকম্পের কথা শুনছে, আমি ভালো আছি কি না সেই মর্মে আমি যেহেতু বাসায় যাইনি, আমাকে দেখার জন্য তারা ছুটে এসেছে, প্রায় সাড়ে চারশো কিলো দূর থেকে ছুটে এসেছে আমাকে দেখার জন্য। আমার আমার বিবি পিছনে আছে একটা ছোট্ট বাচ্চা নিয়ে, এর থেকে ছোট একটা মেয়ে আছে, ওকে নিয়ে ও পিছনে আছে। আমি মরার জন্য প্রস্তুত, আমি এই বাচ্চাকে নিয়ে সামনে আসি, এই জন্য আমাকে এমপিও দিবে, নাহলে আমরা মরবো, এই আশা ব্যক্ত রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পঁচিশ দিন ধরে আমরা সরকারের প্রতিশ্রুতি মোতাবেক, সরকার প্রতিশ্রুতি দিয়েছিল আমাদেরকে মে মাসে এমপিও প্রদান করবে, মে শেষ হয়ে গেছে। আজকে আবার আমরা লাগাতার পঁচিশ দিন আছে, সরকার প্রতিনিয়ত টালবাহানা করছে, আমাদেরকে এমপিও দেবে, প্রজ্ঞাপন দেবে, আজ নয় কাল। এইভাবে আমরা দীর্ঘ পঁচিশ দিন ধরে তৃতীয়বারের মতো রাজপথে আছি। এবার কর্মসূচি দিয়েছে do or die, হয় এমপিও প্রজ্ঞাপন হবে, না হয় আমরা রাজপথে জীবন দিয়ে যাব।
হ্যাঁ, আজকে এমপিওর প্রজ্ঞাপন দেওয়ার, হ্যাঁ আজকে এমপিওর প্রজ্ঞাপন হবে। যমুনা ঘেরাও কর্মসূচি দিয়েছি আজকে। পুলিশ ব্যারিকেড দিয়ে আমাদেরকে বাধা প্রদান করেছে।